Salauddin sumon আর fiz, এরা দুইজন মানে খুবই ভালো, খুবই ভালো এবং খুব ভালোভাবে এরা ভিডিওগুলি তৈরি করছে, আমাদেরকে দেখাচ্ছে। দুইজনকেই খুব ভালো লাগে। আমারও খুব ইচ্ছা ছিল ট্রাভেল ব্লগ বানাবো, কিন্তু বয়সের এসে আর বানানো হলো না। আমারও খুব ইচ্ছা ছিল আমি ট্রাভেল ভিডিওগুলি তৈরি করব, দেশ বিদেশ ঘুরে বেড়াবো, এবং বিশেষ করে ইউটিউবের সহযোগিতার কারণেই এরকম ভিডিও তারা বানাতে পেরেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Sunamganj এর হাওর অঞ্চলের মায়াবী সৌন্দর্য মনটা উদাস করে দেয়।
এই fiz এবং আপনার Salauddin sumon.
মেঘ পাহাড় আর অবারিত জলরাশির অদ্ভুত মেলবন্ধনে সৃষ্ট প্রকৃতি ইটকাট পাথরের ক্লান্ত জীবনকে যেন প্রাণবন্ত করে দেয় নিমিষে।
Salauddin sumon ভাই তো অনেক পুরনো এবং উনি সময় টিভির সাংবাদিক ছিলেন। আর ফিজও খুব আন্তরিক এবং খুব খোলামেলা মনের। দুইজনই অক্লান্ত পরিশ্রমে এই চ্যানেলগুলো এবং বিভিন্ন বিশ্ব আমরা দেখছি।
এই জনপদের সংগ্রামী জীবন আর জীবিকার দৃশ্য যেন বিধাতার হাতে।
ধন্যবাদ ইউটিউব।